যারা খানকার পীর, যারা ময়দানের বীর, যারা খানকা থেকে হক কথা বলে আবার জালেমের বিরুদ্ধে রাজপথে নেমে যায়, তারা হলো খাঁটি পীর।
যারা খানকার পীর, যারা ময়দানের পীর, যারা খানকা থেকে হক কথা বলে আবার রাজপথে নেমে যায়, আর যারা মাজারে বসে বসে ব্যবসা করে, সেজদা নেয় আর নারী নিয়া ওরস পালন করে, নাচানাচি করে ঢোল পিটায়, এরা কোনোদিনও হতে পারে।
আর যারা মাজারে বসে বসে ব্যবসা করে, মুরিদের সেজদা নেয় আর নারী নিয়া ওরস পালন করে, নাচানাচি করে ঢোল পিটায়, এরা কোনোদিনও হক্কানি পীর হতে পারে না। এজন্য মাজারে গিয়ে আমরা কখনো ইমান বিক্রি করব না।
মাজারে গিয়ে আমরা কখনো ইমান বিক্রি করব না।
মাজারে সেজদা দিলে সে বেঈমান হয়ে যাবে।
মাজারে সেজদা দিলে সে বেঈমান।
দোয়া করেন, এ দেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এ দেশে যদি মুসলমানেরা বিজয় লাভ করতে পারে, মুসলমান যদি সংসদে যেতে পারে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি সংসদ চলে, আপনারা যদি আলেমদেরকে ভোট দেন, ইসলামী দলকে যদি আপনারা ভোট দেন, তাহলে এই দেশে একটা ভণ্ড পীরেরও আড্ডাখানা মাজার থাকবে না।
দোয়া করেন, এদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এদেশে যদি মুসলমান বিজয় লাভ করতে পারে, মুসলমান যদি সংসদে যেতে পারে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি সংসদ চলে, আপনারা যদি আলেমদেরকে ভোট দেন, ইসলামী দলকে যদি আপনারা ভোট দেন, এই দেশে একটা ভণ্ড পীরের আড্ডাখানা মাজার থাকবে না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান।
দুইটা বিষয় নিয়ে আলোচনা করব।
দুটো বিষয় নিয়ে আলোচনা করব।
একটা হলো মিলাদুন নবী আর একটা হচ্ছে সিরাতুন নবী।
একটা হলো মিলাদুন নবী, আর একটা হচ্ছে সিরাতুন নবী।
বলেন, একটা কি?
বলেন, একটা কি?
মিলাদুন নবী, আর একটা হচ্ছে সিরাতুন নবী।
মিলাদুন নবী, আর একটা হচ্ছে সিরাতুন নবী।
নবীজির জীবনীটা দুইটা ভাগে বিভক্ত।
নবীজির জীবনীটা দুইটা ভাগে বিভক্ত।
একটা হলো মিলাদুন নবী আর একটা হচ্ছে সিরাতুন নবী।
মিলাদুন নবী, আর একটা হচ্ছে সিরাতুন নবী।
নবীজির জন্মের আগমনের মুহূর্ত থেকে নিয়ে 40 বছর পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে এর আলোচনাকে বলে মিলাদুন নবী।
নবীজির জন্মের আগমনের মুহূর্ত থেকে নিয়ে 40 বছর পর্যন্ত ঘটনাগুলো ঘটেছে এর আলোচনাকে বলে মিলাদুন নবী।
আর 40 বছর থেকে নিয়ে বাকি জীবন 63 বছর পর্যন্ত এই 23 বছরের জীবনীকে বলে সিরাতুন নবী।
40 বছর থেকে নিয়ে বাকি জীবন 63 বছর পর্যন্ত এই 23 বছরের জীবনীকে বলে সিরাতুন নবী।
ভাইরা আমার,
ভাইরা আমার,
এই মিলাদুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে একটা বড় ধরনের বেদাত কাজ সম্পাদন করা হয়,
এই মিলাদুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে একটা বড় ধরনের বেদাত কাজ সম্পাদন করা হয়,
যেটাকে তারা বলে, বেদাতিরা বলে ঈদে মিলাদুন নবী,
যেটাকে তারা বলে, বেদাতীরা বলে ঈদ মিলাদুন নবী,
যেটা 12 রবিউল আউয়াল পালন করা হয়।
12 রবিউল আউয়াল পালন করা হয়।
দেখেন, মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী অর্থ নবীর জন্ম, ঈদে মিলাদুন নবী অর্থ নবীর জন্মের ঈদ।
দেখেন, মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী অর্থ নবীর জন্ম, ঈদে মিলাদুন নবী অর্থ নবীর জন্মের ঈদ।
ইসলামের ইতিহাসে কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস কোথাও ঈদে মিলাদুন নবী নামে এরকম কোনো ঈদ পাওয়া যায় না।
ইসলামের ইতিহাসে কোরআন, ইজমা, কিয়াস কোথাও ঈদে মিলাদুন নবী নামে এরকম কোনো ঈদ পাওয়া যায় না।
ভণ্ডরা, বেদাতিরা যারা এই রবিউল আউয়াল মাসে 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করে,
ভণ্ডরা, বেদাতীরা যারা 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী পালন করে,
তারা এটাকে সাধারণ ঈদ বলে না, এটাকে বলে সাইয়্যিদুল আয়াদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
তারা এটাকে সাধারণ ঈদ বলে না, এটাকে বলে আয়াত, ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
অথচ কোরআন হাদিসে ঈদ পাওয়া যায় দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা।
পাওয়া যায় দুইটা, ঈদুল আজহা, এছাড়া কোনো ঈদ পাওয়া যায় না।
এছাড়া কোনো ঈদ কোরআন হাদিসে পাওয়া যায় না। এখন যেই জিনিস কোরআন হাদিসে পাওয়া যায় না, এটা যদি আমরা পালন করি, দেখেন এ ব্যাপারে শরীয়ত কি বলছে।
এখন পাওয়া যায় না, এটা যদি আমরা পালন করি, এ ব্যাপারে শরীয়ত কি বলছে?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্ট জাহান্নামী।
প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা, আর পথভ্রষ্ট জাহান্নামী।
শুধু তাই নয়, নবীজি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, রাওয়াহুল মিশকাত। মিশকাত শরীফের বর্ণনা।
শরীফের বর্ণনা।
আল্লাহ নবীজি বলেন, ইসলামের ভিতরে কেউ যদি আমলের নামে নতুন কিছু আবিষ্কার করে, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য হবে।
আল্লাহ নবীজি বলেন, ইসলামের ভিতরে কেউ যদি আমলের নামে আবিষ্কার করে, হবে।
কিন্তু এই 12ই রবিউল আউয়াল আমরা যারা ঈদ পালন করি না, আমাদেরকে বলা হয় আমরা কি দুশ্মনের রাসূল, রাসূলের দুশ্মন।
আমরা যারা ঈদ পালন করি না, আমাদেরকে বলা হয় আমরা রাসূলের দুশ্মন।
আমাদেরকে ওয়াহাবি ট্যাগ লাগানো হয়, খারেজি ট্যাগ লাগানো হয়।
আমাদেরকে ওয়াহাবি ট্যাগ লাগানো হয়, খারেজি ট্যাগ লাগানো হয়।
অথচ দেখেন, যদি আপনি ইতিহাসের কিতাব পড়েন, বিশ্ব নবী যে 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে মতানৈক্য রয়েছে।
অথচ দেখেন, যদি আপনি ইতিহাসের কিতাব পড়েন, বিশ্বনবী 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে মতানৈক্য রয়েছে।
8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ নবীজির জন্ম নিয়ে মতানৈক্য রয়েছে।
8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ রয়েছে, কিন্তু নবীজি 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন এ ব্যাপারে নাই।
কিন্তু নবী যে 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন এ ব্যাপারে কোনো মতানৈক্য নাই। এখন আজকে 20শে সেপ্টেম্বর আপনার একটা সন্তান আজকে জন্মগ্রহণ করলো, আবার 20শে সেপ্টেম্বরে আপনার সন্তানটা পরবর্তীতে মারা গেল।
এখন আজকে 20শে সেপ্টেম্বর আপনার একটা সন্তান আজকে জন্মগ্রহণ করলো, আবার 20শে সেপ্টেম্বরে আপনার সন্তানটা মারা গেল।
এই দিনে জন্মগ্রহণ করেছে, আবার এই দিন আপনার সন্তানটা কি মারা গেছে।
এই দিনে জন্মগ্রহণ করেছে, আবার এই দিন আপনার সন্তানটা কি মারা গেছে।
আপনি কি ওই দিনে মিষ্টি বিতরণ করবেন, আনন্দ উৎসব পালন করবেন?
আপনি কি ওই দিনে মিষ্টি বিতরণ করবেন, আনন্দ উৎসব পালন করবেন?
করবেন না। কেন করবেন না?
করবেন না।
আপনার সন্তান তো এই দিন জন্মগ্রহণ করেছে, আবার এই দিন মারা গেছে, কিভাবে আমি এই দিন আনন্দ পালন করি?
আপনার সন্তান এই দিন জন্মগ্রহণ করেছে, আবার এই দিন মারা গেছে, কিভাবে আমি এই দিন আনন্দ পালন করি?
বিশ্বনবী সোমবার দিন রোজা রাখতেন।
রোজা রাখতেন।
নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি, সোমবার দিন আপনি কেন রোজা রাখেন?
নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন আপনি কেন রোজা রাখেন?
পয়গম্বর বলেন, সোমবার দিন আমি দুনিয়ার জমিনে আগমন করেছি, আর বান্দার আমল আল্লাহর কাছে সোমবার দিন পেশ করা হয়, এজন্য আমি সোমবার দিন রোজা রাখি, যেন আমার আমলগুলা রোজা অবস্থা আল্লাহর সামনে পেশ করা হয়।
পয়গম্বর বলেন, সোমবার দিন আমি দুনিয়ার জমিনে আগমন করেছি, আর বান্দার আমল আল্লাহর কাছে সোমবার দিন পেশ করা হয়, এজন্য আমি রোজা রাখি যেন আমার আমলগুলা রোজা অবস্থা আল্লাহর সামনে পেশ করা হয়।
যদি আপনি নবীজির জন্মদিন পালন করেন, তাইলে আপনি নবীজির মতো সোমবার দিন রোজা রাখতে পারেন, এটা সওয়াবের কাজ, মুস্তাহাব কাজ।
যদি আপনি নবীজির জন্মদিন পালন করেন, তাইলে আপনি নবীজির মতো সোমবার দিন রোজা রাখতে পারেন, এটা সওয়াবের কাজ, মুস্তাহাব কাজ।
যদি সোমবার দিন ঈদের দিন হতো, তাহলে বিশ্বনবী কেন রোজা রাখলেন?
যদি সোমবার দিন ঈদের দিন হতো, তাহলে বিশ্বনবী কেন রোজা রাখলেন?
ঈদের দিনকে রোজা রাখা যায়।
ঈদের দিন রোজা রাখা যায়।
এখন আমরা যারা সোমবার দিন 12 রবিউল আউয়াল ঈদ পালন করি না, আমাদেরকে দুশ্মনের রাসূল বলে।
এখন আমরা যারা সোমবার দিন 12 রবিউল আউয়াল পালন করি, আমাদেরকে দুশমন রাসূল বলে।
অথচ আমার ভাইয়েরা, ইতিহাসের কিতাব, সিরাতের কিতাব অনুযায়ী যেহেতু বিশ্বনবী 12 রবিউল আউয়াল মারা গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
অথচ আমার ভাইয়েরা, ইতিহাসের কিতাব, সিরাতের কিতাব অনুযায়ী যেহেতু বিশ্বনবী 12 রবিউল আউয়াল মারা গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
নবীজির ওফাতের দিন যারা মিষ্টি বিতরণ করে, সিন্নি খায়, তবরক খায়, প্রকৃত পক্ষে তারাই হলো রাসূলের দুশ্মন।
ওফাতের দিন যারা মিষ্টি বিতরণ করে, সিন্নি খায়, তবরক খায়, তারাই হলো রাসূলের দুশমন।
ঠিক না ভাই? ঠিক, তারাই রাসূলের দুশ্মন।
ঠিক না ভাই? তারাই রাসূলের দুশমন।
আমার মুসলমান ভাইয়েরা, 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী পালন করলে মিষ্টি খাওয়া যায়, জিলাপি বিতরণ করা যায়, খিচুড়ি খাওয়া যায়।
আসলে ঈদে মিলাদুন নবী পালন করলে মিষ্টি খাওয়া যায়, জিলাপি বিতরণ করা যায়, খিচুড়ি খাওয়া যায়।
যেহেতু এটা ওদের জন্য ঈদের দিন, কিন্তু সিরাতুন নবীর ব্যাপারে যদি তাদেরকে বলা হয় তারা সিরাতুন নবীর পক্ষে না। কারণ সিরাতুন নবীর পক্ষে যদি তাদেরকে আসতে হয় তাদেরকে চুরি ডাকাতি ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, নামাজ পড়তে হবে, টুপি পরতে হবে, দাড়ি রাখতে হবে। এইগুলো তো তাদের ভালো লাগে না। তাদের ভালো লাগে ঈদ পালন করা। কারণ ঈদে মিলাদুন্নবী পালন করলে তবরক খাওয়া যায়, জিলাপি মিষ্টি খাওয়া যায়, ঠিক না ঠিক? আর তারা বছরের একদিন ঈদে মিলাদুন্নবী পালন করে নবীজির ভালোবাসাকে তারা বিদায় করে দেয়। অথচ নবীজির ভালোবাসা প্রত্যেকটা সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিন, মাস, প্রতিটা বছরে, প্রত্যেকটা মুহূর্তে নবীজির ভালোবাসা প্রকাশ করার দরকার আছে না নাই? আমার মায়েরা, যদি আমরা কোরআন হাদিস দেখি, আমরা ইসলামের অনুসরণ কিভাবে করব, দ্বীনের অনুকরণ কিভাবে করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে তা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো, আমি আল্লাহর অনুসরণ করো, আমার রসুলের অনুসরণ করো, অনুকরণ করো। নবীজির অনুসরণ করতে বলছেন আল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে আসছে এটা তোমরা ধরো, আর নবীজি যেটা নিষেধ করছেন সেটাকে তোমরা ছেড়ে দাও। ভাইরা আমার, বিদায় হজের ভাষণে বিশ্ব নবী বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাচ্ছি, রেখে যাচ্ছি দুইটা জিনিস, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, দুই নম্বর সুন্নাত রাসূলি, আমি রসুলের হাদিস, আমি রসুলের সুন্নাহ, ঠিক না বা ঠিক? যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এইভাবে আমরা যদি ইসলাম পালন করতে চাই, আমাদেরকে নবীজির আনুগত্য করতে হবে, এরপরে আমাদেরকে সাহাবীদের অনুসরণ করতে হবে। কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা সাহাবীদের মতো ঈমান আনয়ন করো। অন্যত্র আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তারা তোমাদের মতো ঈমান আনয়ন করত তাইলে তারা হেদায়েত পেত। তাহলে এখানে আমানতুম দ্বারা উদ্দেশ্য হলো সাহাবা একরাম। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী বলেছেন, মাইয়া ইসমিনকুম বাদি ফাসায়রা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরবর্তীতে তোমরা দেখবা অনেক মতানৈক্য, অনেক দলাদলি দেখবা, ওই দলাদলির ভিতরে তোমরা আমি এবং আমার খোলাফায়ে রাশেদা তাদের পথকে তোমরা অনুসরণ করবা। কথা কোন ঠিক না ঠিক? এখানেও নবীজি সাহাবীদের আদর্শ পালন করার কথা বলছে, তাদেরকে অনুসরণ করার কথা বলছে। নবীজি আরো বলেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া সাতাফাররাকু উম্মতি আলা সালাসিনা ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার। বনি ইসরাইল 72টা গোত্রে বিভক্ত ছিল, আর আমার উম্মতরা 73টা গোত্রে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী। তবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেই দলটা কোনটা? নবীজি বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীদের অনুসরণ করবে। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির অনুসরণ করার ক্ষেত্রে নবীজি কখনো ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। যদি সাহাবীদের অনুসরণ বলেন, সাহাবীরা কোনোদিন ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। বিশ্ব নবীর 23 বছরের নবুয়তের জিন্দেগিতে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। খেলাফতে রাশেদার 30 বছরে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। সাহাবীদের যুগে আমার ভাইয়েরা প্রায় 110 হিজরি পর্যন্ত ঈদে মিলাদুন্নবী পাওয়া যায় নাই। তাবিদের যুগ 170 হিজরি পর্যন্ত, তাবে তাবিদের যুগ 220 হিজরি পর্যন্ত। এর পরবর্তীতে আইম্মায়ে মুস্তাহিন এবং মুহাদ্দিসিন কারো যুগে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ পাওয়া যায় নাই। তাহলে ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো? যেটা কোরআনে নাই, হাদিসে নাই, এজমায় নাই, কেয়াসে নাই, নবীজি করে নাই, সাহাবীরা করে নাই, তাবেঈরা করে নাই, তাবে তাবিরা করে নাই, আইম্মায়ে মুস্তাহিদিনরা করে নাই, মুহাদ্দিসিন একরাম করে নাই, হক্কানি পীর মাশায়েখগণরা করে নাই।
করে নাই,
তাহলে ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো? ইতিহাসের কিতাব পড়লে পাওয়া যায় 604 হিজরিতে বাদশাহ মুজাফফরউদ্দিন কুকরি তিনি দেখলেন বিভিন্ন ধর্মের লোকেরা উৎসব পালন করে। খ্রিস্টানরা যিশু খ্রিস্টের নামে ক্রিসমাস ডে, ঈসা নবীর জন্মদিন পালন করে, তারা এইভাবে জন্মদিন পালন করত। বিভিন্ন ধর্মের লোকেরা উৎসব পালন করে, তাদেরকে অনুসরণ করতে গিয়ে বাদশাহ মুজাফফরউদ্দিন কুকরি 604 হিজরিতে ঈদে মিলাদুন্নবী আবিষ্কার করে। আমার ভাইয়েরা, যেই কাজ নবীজি করে নেয়, সাহাবীরা করে নেয়, তাবিরা করে নেয়, তবে তাবিরা করে নেয়। এই বাদশাহ মুজাফফরউদ্দিন কুকরি সে মন করা একটা ঈদ কায়েম করেছে, মিলাদুন্নবী নামে ঈদ পালন করেছে। আমরা কি সেটা পালন করতে পারি?
পালন করতে পারি?
একটু জোরে কর না।
জোরে কর।
যেহেতু নবীজি পরিষ্কার বলেছেন, যদি ইসলামের ভিতরে নতুন কোনো কিছু কেউ আবিষ্কার করে, সেই লোকটা ধর্ম থেকে, দিন থেকে এভাবে বের হয়ে যাবে যেইভাবে আটার খামিরা থেকে একটা চুল টান দিলে বের হয়ে যায়, খামিরাটা নাড়াচাড়া করে না, আলাপ পাওয়া যায় না, ঠিক সেও ইসলাম থেকে এইভাবে বের হয়ে যাবে।
যেহেতু পরিষ্কার বলেছেন, যদি ইসলামের ভিতরে নতুন কোনো কিছু আবিষ্কার করে, সেই লোকটা ধর্ম থেকে দিন থেকে বের হয়ে যাবে। এইভাবে আটার খামিরা থেকে টান দিলে বের হয়ে যায়, আলাপ পাওয়া যায় না, সেও ইসলাম থেকে বের হয়ে যাবে।
কথা কন ঠিক না বেটি? জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। আনন্দ প্রকাশ করা, এটা ছিল আবু লাহাবের চরিত্র, আবু তালেবের চরিত্র, ঠিক না ঠিক? বিশ্বনবী যেদিন জন্মগ্রহণ করেন, আবু লাহাবের দাসী সুয়াইবা আবু লাহাবকে আইসা বলল, আপনার ভাই আব্দুল্লাহ তার ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, মোহাম্মদ আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছে। এই সংবাদটা দেওয়ার পর আবু লাহাব খুশি হইয়া সুয়াইবা নামক দাসীকে আঙ্গুলের ইশারা দিয়া তাকে আজাদ করে দেয়, মুক্ত করে দেয়। আবু লাহাব নবীজির জন্মে অনেক খুশি ছিল, আনন্দিত ছিল, কথা কন ঠিক না ঠিক? কিন্তু 40 বছর বয়সে নবীজি যখন নবুয়ত প্রাপ্তি হয়ে এক আল্লাহর দাওয়াত দেয়, মূর্তি পূজার বিরুদ্ধে স্লোগান দেয়, সেদিন আবু লাহাব নবীজির জানের দুশ্মন হয়ে গেছে, ঠিক না ঠিক? আবু তালেব নবীজিকে জীবন দিয়ে ভালোবাসছে। নবীজির বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, নবীজি গর্ভে থাকা অবস্থায় আবু তালেব বাবার ভালোবাসা দিয়ে বাতিজাকে লালন পালন করেছে। কিন্তু ভাইরা আমার, ওই আবু তালেব জীবনের শেষ সময়ে নবী যখন কালেমার তালকিন দিলেন, আবু তালেব কালেমা পড়ল না। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিককে। আবু তালেব বেঈমান অবস্থায় মারা গেল, সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। কিন্তু সারা জীবন বিশ্বনবীকে ভালোবাসছেন, নবীজির আদর্শ সে গ্রহণ করে নেয়। তার মানে আবু তালেব এবং আবু লাহাব নবীজির মিলাদে খুশি ছিল, নবীজির জন্মে খুশি ছিল, কিন্তু নবীজির আদর্শে তারা বেজার, ঠিক না ঠিক? যারা আজকে শুধু মিলাদুন নবীর স্লোগান দেয়, 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী পালন করে, গরম গরম জিলাপি খায়া নবীর ভালোবাসাকে বিদায় করে দেয়, এরা হলো ওই আবু লাহাব আর আবু তালেব মার্কা মুসলমান। কথা কন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইয়েরা, নবীজিকে ভালোবাসছেন সাহাবা একরাম, তারা তো কোনোদিন ঈদ পালন করে নাই, মিলাদুন নবী নামে কোনো ঈদ পালন করেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের সবচেয়ে কাছের মানুষ ছিলেন বিশ্বনবীর। কে? হযরতে আবু বকর। কোরআনে আল্লাহ বলেন, ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওই হেরা গুহার সঙ্গী ছিলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, বিশ্ব নবী বলেছেন, আফজালু হাজিল উম্মাহ আবু বকর, আমার উম্মতের শ্রেষ্ঠ মানুষ হলো হযরতে আবু বকর। সে আবু বকর তো কোনোদিন ঈদ মিলাদুন নবী পালন করে নাই। হযরত ওমরের ব্যাপারে নবীজি বলছেন, লাউকানা বাদি নবিয়ুন লাকানা ওমর, আমার পরে যদি কোনো নবী হতো সেটা হতো ওমর। সুবহানাল্লাহ। সে ওমর ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, তিনি তো কখনো নবীজির ভালোবাসায় মিলাদুন নবী পালন করে নাই।
হযরত ওসমান, যাকে জিন নূরাইন বলা হয়, নবীজির দুই কন্যা বিবাহ করেছেন, এই জন্য তাকে দুই নূরের অধিকারী বলা হয়।
হযরত ওসমান বলা হয়, নবীজির দুই কন্যা বিবাহ করেছে,
কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন তো নবীর ভালোবাসায় ঈদে মিলাদুন নবী পালন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, নবীজির জামাতা হযরত আলী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কেমন ভালোবাসছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলামের চতুর্থ খলিফা, নবীজির জামাতা হযরত আলী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা
ওই যে হিজরতের রাত্রে নবীজি হিজরত করে রাত্রে অন্ধকারে চলে যাবে, হযরত আলীকে বললেন, আলী তুমি আমার বিছানায় ঘুমায়া যাও।
হিজরতের রাত্রে হিজরত করে রাত অন্ধকারে চলে যাবে। হযরত আলীকে বললেন, আলী তুমি আমার বিছানায় ঘুমায় যাও।
বিশ্বনবী নিজের ব্যবহৃত সবুজ সবুজ কম্বল দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শোয়া দিলেন।
বিশ্বনবী নিজের ব্যবহারিক সবুজ কম্বল দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শোয়ায় দিলেন।
হযরত আলী জানে যদি কাফেররা নবীজিকে না পায় আমাকে এখানে হত্যা করতে পারে, কিন্তু নিজের জীবনের রিস্ক নিয়া ওই ঘরের ভিতরে নবীজির বিছানায় এসে ঘুমায় গেছে।
হযরত আলী জানে যদি কাফেররা নবীজিকে না পায় আমাকে এখানে হত্যা করতে পারে, জীবনের রিস্ক নিয়া ঘরের ভিতরে বিছানায় এসে ঘুমায় গেছে।
নবীজিকে হিজরতে পাঠায় দিছেন। নবীজি যখন ঘর থেকে বের হয়, ঘরের বাহিরে কাফেররা সশস্ত্র বাহিনী তরবারি নিয়ে, ধারালো তরবারি নিয়ে তারা দাঁড়িয়ে আছে।
পাঠায় দিলেন। বের হয়, ঘরের বাহিরে কাফেররা সশস্ত্র বাহিনী তরবারি নিয়ে, ধারালো তরবারি নিয়ে তারা দাঁড়িয়ে আছে।
মক্কার যুবকরা তারা দাঁড়িয়ে আছে।
মক্কার তারা দাঁড়িয়ে আছে।
বিশ্বনবী যখন ধুলা নিক্ষেপ করে আল্লাহর নামে, এই ধুলাগুলা তাদের চোখের ভিতরে আল্লাহ পৌঁছায়া দেন।
বিশ্বনবী ধুলা নিক্ষেপ করে আল্লাহর নামে এই ধুলাগুলো তাদের চোখের ভিতরে আল্লাহ পৌঁছায় দেন।
তারা চোখ মলতেছিল, বিশ্বনবী তাদের সামনে দিয়ে বের হয়ে গেছে।
তারা চোখ বলতেছিল, সামনে দিয়ে বের হয়ে গেছে।
নবীজি হিজরত করে মদিনায় চলে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হযরত আলী ওই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের জীবনের রিস্ক নিয়ে নবীজিকে বাঁচানোর জন্য নবীজির বিছানায় ঘুমায়া পড়েছেন।
হযরত আলী ওই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের জীবনের রিস্ক নিয়ে নবীজিকে বাঁচানোর জন্য ঘুমায়া পড়েছে।
এত মহাব্বতের কাছাকাছির মানুষ ছিল আলী, সেই আলী তো কখনো নবীজির জন্মদিন পালন করে নাই।
আলী, সেই আলী তো কখনো নবীজির
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না?
আমার ভাইয়েরা, শুধু তাই না, নবীজির সাহাবীদের ইতিহাসগুলো আপনারা তাকায় দেখেন, তারা নিজের সন্তানের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন, ঠিক না ঠিক?
আমার ভাইরা শুধু তাই না, নবীজির সাহাবীদের ইতিহাস আপনারা তাকায় দেখেন, তারা নিজের সন্তানের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসে, ঠিক না ঠিক?
যেহেতু হাদিস শরীফে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই সময় পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ না তোমাদের মা বাবা, তোমাদের স্ত্রী সন্তান, এমনকি তোমাদের জীবনের চেয়ে পয়গম্বরকে বেশি ভালো না বাসবে।
ওই সময় পর্যন্ত তোমরা পারবা না তোমাদের মা বাবা, তোমাদের স্ত্রী সন্তান, এমনকি তোমাদের জীবনের চেয়ে পয়গম্বরকে বেশি ভালো না বাসবে।
ভাইরা আমার, সাহাবীরা নিজের সন্তানের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন।
ভাইরা আমার, সাহাবীরা নিজের সন্তানের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন।
যুদ্ধের ময়দানে একজন মহিলা দুধের বাচ্চাকে নিয়ে আসছে, পয়গম্বর আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
যুদ্ধের ময়দানে একজন মহিলা দুধের বাচ্চাকে নিয়ে আসছে, পয়গম্বর আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
নবী ডাক দেখে, মাগো, তোমার এই সন্তান যুদ্ধের ময়দানে তীর ধরতে পারবে না, ধনুক ধরতে পারবে না, তরবারি ধরতে পারবে না, এই ছোট বাচ্চা নিয়ে আমার কি লাভ হবে?
তোমার এই সন্তান যুদ্ধের ময়দানে তীর ধরতে পারবে না, পারবে না, বাচ্চা নিয়ে আমার কি লাভ হবে?
মহিলা ডাক দেখে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে বেঈমানরা যখন আপনার গায়ে তীর নিক্ষেপ করবে, আপনি আমার এই নার্সরাদন, আমার এই দুধের সন্তানটাকে, কলিজার টুকরাটাকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন।
বেঈমানরা যখন আপনার গায়ে তীর নিক্ষেপ করবে, আপনি আমার এই নার্সের আমার এই দুধের সন্তানটাকে, কলিজার টুকরাটাকে আপনি ঢাল
কাফেরদের তীর আইসা আমার সন্তানের কলিজা ছিদ্র হয়ে যাবে, তারপরও আপনার একটা পশমের ক্ষতি হতে দেওয়া যাবে না।
তীর আইসা আমার সন্তানের ছিদ্র হয়ে যাবে, তারপর আপনার একটা দেওয়া যাবে না।
এইভাবে সাহাবীরা নিজের সন্তানের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন। এমনকি শুধু তাই নয়, নিজের মা বাবার চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছে। ওই যে হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তার বাবা জাররাহ মুসলমানদের বিপক্ষে তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে যখন বাবা তো মুশরিক, বাবা যখন সামনে পড়ছে, উনি একবার তরবারিটা কোষমুক্ত করে আবার তরবারি কোষের ভিতরে ঢুকায়। আজকে আমি কি আমার বাবাকে আক্রমণ করব? আমি যদি আমার বাবাকে হত্যা করি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না, ঠিক রাখতে পারবো না। আমি যদি আমার বাবাকে ছেড়ে দেই তাইলে আমি হাসরের দিন আল্লাহর দরবারে কি জবাব দিব? আমার বাবা তো ইসলামের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়েছে, আমার বাবা তো নবীর বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এক পর্যায়ে তিনি নবীর মহব্বতে বাবার গর্দানের উপরে তরবারি লাগাই দিলেন, বাবার গাঁটটা ছিটতে পড়ে গেছে। একটু পরে বদর প্রান্তে মুসলমানরা বিজয় লাভ করলো। নবীজি তাকায় দেখে সকল সাহাবীদের মুখে বিজয়ের হাসি দেখা যায়, কিন্তু আবু উবাইদা ইবনে জাররাহর মাথাটা নিচের দিকে ঝুঁকানো, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবী ডাক দেখেন, সাহাবীরা তোমাদের মুখে বিজয়ের হাসি দেখা যায়, কিন্তু আবু উবাইদা কেন কান্না করতেছে, তার চোখে কেন পানি দেখা যায়? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যুদ্ধের ময়দানে আবু উবাইদা আপনার মহব্বতে, ইসলামের মহব্বতে, দ্বীনের মহব্বতে তার বাবাকে সে দুনিয়া থেকে বিদায় করে দিছে। নবীজি টান দিয়া আবু উবাইদাকে বুকের ভিতরে জড়ায় ধরে, আবু উবাইদা তুমি কান্না করিও না, আমি নবী হাসরের দিন তোমার জান্নাতের জামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এইভাবে নিজের মা বাবার চেয়ে পয়গম্বরকে তারা বেশি প্রাধান্য দিয়েছেন। শুধু তাই নয়, নিজের জীবনের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন। উহুদের ময়দানে হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ব্যারিকেড করে দাঁড়ালেন, ঢাল স্বরূপ আল্লাহ নবীজিকে রক্ষা করলেন। ডান থেকে বাম থেকে আমার ভাইয়েরা, পিছন থেকে সামনে থেকে চতুর্দিক থেকে যখন তীরগুলো আসতেছিল, উনি তীরগুলা নিজের শরীরের ভিতরে গ্রহণ করলে তীরের আঘাত খাইতে খাইতে শরীরটা চালনির মতো ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। তারপরও বিশ্বনবীর ব্যারিকেড থেকে সামান্য পরিমাণ পিছপা হন নাই। এইভাবে তীরের আঘাত খাইতে খাইতে এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন, শাহাদাত বরণ করলেন। আমার মুসলমান ভাইয়েরা নিজের জীবনের চেয়ে পয়গম্বরকে বেশি ভালোবাসছেন। ইতিহাসের কিতাবে লেখে, ওই বদরের যুদ্ধে কাফেররা ছিল হাজার হাজার সশস্ত্র বাহিনী, মুসলমান ছিল নিরস্ত্র 313 জন মুসলমান। আল্লাহ নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো সেই মুসা নবীর উম্মতের মতো বলবো না, ইযাহাবা আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এ মুসা, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা যাব না, আমরা ওইভাবে বলবো না, আমরা আপনার সাহাবী, ওয়ালাকিন নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা।
ও বাইনা ইয়াদাইকা ওয়া খালফাকা, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে থেকে আমরা আপনাকে বাঁচাবো, আপনার পক্ষে আমরা যুদ্ধ করব। ঠিক না ভাই ঠিক? এরা তো ছিল আশেখ রাসূল, নবীর প্রেমিক, নবীকে তারাই ভালোবাসছে। আর আমরা 12 রবিউল আউয়াল আসলে ঈদ পালন করি আর ঢাকা শহরে মিছিল করি আর গরম গরম জিলাপি বিতরণ করি, অথচ নবীকে গালি দিলে আমাদেরকে খুঁজে পাওয়া যায় না। রসুলের পক্ষে রক্ত দেওয়ার ক্ষেত্রে, দেশের পক্ষে আন্দোলনের পক্ষে এ জাতীয় বন্ড মাজার পূজারী যারা মাজারে গিয়ে সেজদা দেয়, আমার ভাইয়েরা মাজারে গিয়ে যারা নাচানাচি করে, নারী পুরুষ একত্র হয়ে যারা ওরস পালন করে, মাজারে যারা পূজা করে, এদেরকে কোনোদিন দেশের পক্ষে ইসলামের পক্ষে আন্দোলনের রাজপথে পাওয়া যায় না। ঠিক না ভাই ঠিক? আমার ভাইয়েরা, নবীজি কেন দুনিয়াতে আগমন করলেন এটা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের মাঝে আমার পয়গম্বরকে পাঠিয়েছি, তার আদর্শ যেন দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা হয়, তোমরা যেন নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে পারো। নবী দুনিয়াতে আসার একমাত্র উদ্দেশ্য ছিল নবীজির পবিত্র সিরাতকে, নবীজির আদর্শকে দুনিয়াতে প্রতিষ্ঠা করা, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী পালন করার জন্য আর তবারক খাওয়ার জন্য নবী দুনিয়াতে আসে নাই। কথা কোন ঠিক না বেঠিক? বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজির সামনে বসা, ইতিমধ্যে এক লোক আইসা বলতেছে, নবীজিকে প্রশ্ন করতেছে, হুজুর মাতা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে? নবীজি বলেন, ওমা আদাত তালাহা, এ আল্লাহর বান্দা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমি বেশি নামাজ রোজা দান খয়রাত করতে পারি না, তবে আমি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আমার রসুলকে ভালোবাসি। বুখারীর হাদিস, বিশ্ব নবী বলেন, আল মারউ মা'মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে, তার সাথে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হযরত আনাস বলেন, ইসলাম গ্রহণ করার পরে নবীজির মুখ থেকে যেই কথাটা শুনলাম এইমাত্র, এই কথা শোনার দ্বারা আমি যে আনন্দ পাইছি, আমার জীবনে আমি কোনোদিন এত আনন্দ পাই নাই। তাইলে আমাদের ভালোবাসা হবে রসুলের আদর্শের সাথে, রসুলের সুন্নতের সাথে। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যেন রসুলের আলোকে আমরা সাজাইতে পারি। কারণ বিজাতিরা চায় তাদের আদর্শকে আমাদের সমাজে ঢুকাইয়া রসুলের আদর্শকে মাইনাস করে দিতে। নবী দুনিয়াতে আসার উদ্দেশ্য ছিল নবীজির আদর্শকে প্রতিষ্ঠা করা, সেটা আমরা পালন করব। আমার মাথায়, আমার দাড়িতে, আমার পোশাকে, আমার ঘরে, আমার সমাজে, আমার রাষ্ট্রে রসুলের আদর্শ প্রতিষ্ঠা হবে। মিলাদ কায়েম করার জন্য, ঈদ পালন করার জন্য, মিষ্টি আর তবরক খাওয়ার জন্য রসুল দুনিয়াতে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে এই মাজার পূজারীরা
আজকে মাজার পূজারীরা
তারা মাজারে গিয়ে সেজদা দেয়।
তারা মাজারে গিয়ে সেজদা দেয়।
কি দেয়?
কি দেয়?
সেজদা দেয়।
সেজদা দেয়।
মাজারে সেজদা দিলে সেই লোকটা সাথে সাথে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
মাজারে সেজদা দিলে সেই লোকটা কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
কারণ আপনি গাছ পূজা, মাছ পূজা, পীর পূজা আর পাথর পূজা আর সূর্য পূজা আর মূর্তি পূজা সব সমান।
গাছ পূজা, মাছ পূজা, পীর পূজা, পাথর পূজা, সূর্য পূজা, মূর্তি পূজা সব সমান।
মূর্তির সামনে মাথা নত করলে যেইভাবে বেঈমান হয়, পীরের পায়ে মাথা নত করলে, সেজদা করলে, মাজারে সেজদা করলে লোকটা সাথে সাথে বেঈমান হয়ে যাবে।
সামনে মাথা নত করলে যেইভাবে বেঈমান হয়, পীরের পায়ে মাথা নত করলে, মাজারে সেজদা করলে সাথে সাথে বেঈমান।
এটাই ফতুয়া, কথা কোন ঠিক না ঠিক?
এটাই ফতুয়া, কথা কোন ঠিক না ঠিক?
টাকা গেলে টাকা পাওয়া যাবে, বউ গেলে বউ পাওয়া যাবে, বাড়ি গেলে বাড়ি পাওয়া যাবে, জমি গেলে জমি পাওয়া যাবে, কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে না।
টাকা গেলে টাকা পাওয়া যাবে, বউ গেলে বউ পাওয়া যাবে, বাড়ি গেলে বাড়ি পাওয়া যাবে, জমি গেলে জমি পাওয়া যাবে, ইমান পাওয়া ভাইয়েরা আমার, কখনো ভণ্ড পীর, পীরেরা মহিলাদেরকে বায়াত করে, মহিলাদেরকে নিয়ে আড্ডা দেয়, পীরেরা গাঞ্জা খায়, মহিলাদের শরীরে হাত দেয়, এ জাতীয় ভণ্ড পীর যারা, এদের কাছে গেলে মাসকে মাস গোসল করে না, আপনার আমার দিল কখনো
এই জন্য ভাইয়েরা আমার, কখনো ওই ভণ্ড পীর, যেই পীরেরা মহিলাদেরকে বায়াত করে, মহিলাদেরকে নিয়ে আড্ডা দেয়, যেই পীরেরা গাঞ্জা খায়, মহিলাদের শরীরে হাত দেয়, এ জাতীয় ভণ্ড পীর যারা, এদের কাছে গেলে, যারা গাঞ্জা খায়, যারা মাসকে মাস গোসল করে না, আপনার আমার দিল কখনো পবিত্র হতে পারে না। পীরের কাছে যাওয়া নিষেধ না।
পীরের কাছে যাওয়া নিষেধ না।
হক্কানি পীর আছে যাদের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ পাওয়া যায়, তাদের কাছে যান।
হক্কানি পীর আছে যাদের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ পাওয়া যায়, তাদের কাছে।
যারা খানকার পীর, যারা ময়দানের বীর, যারা খানকা থেকে হক কথা বলে আবার জালেমের বিরুদ্ধে রাজপথে নেমে যায়, তারা হলো খাঁটি পীর।
যারা খানকার পীর, যারা ময়দানের পীর, যারা খানকা থেকে হক কথা বলে আবার রাজপথে নেমে যায়, আর যারা মাজারে বসে বসে ব্যবসা করে, সেজদা নেয় আর নারী নিয়ে ওরস পালন করে, নাচানাচি করে ঢোল পিটায়, এরা কোনোদিনও হতে পারে।
আর যারা মাজারে বসে বসে ব্যবসা করে, মুরিদের সেজদা নেয় আর নারী নিয়া ওরস পালন করে, নাচানাচি করে, ঢোল পিটায়, এরা কোনোদিনও হক্কানি পীর হতে পারে না। এজন্য মাজারে গিয়ে আমরা কখনো ইমান বিক্রি করব না।
মাজারে গিয়ে আমরা কখনো ইমান বিক্রি করব না।
মাজারে সেজদা দিলে সে বেঈমান হয়ে যাবে।
মাজারে সেজদা দিলে সে বেঈমান।
দোয়া করেন, এ দেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এ দেশে যদি মুসলমানেরা বিজয় লাভ করতে পারে, মুসলমান যদি সংসদে যেতে পারে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি সংসদ চলে, আপনারা যদি আলেমদেরকে ভোট দেন, ইসলামী দলকে যদি আপনারা ভোট দেন, তাহলে এই দেশে একটা ভণ্ড পীরেরও আড্ডাখানা মাজার থাকবে না।
দোয়া করেন, এ দেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এ দেশে যদি মুসলমানেরা বিজয় লাভ করতে পারে, মুসলমান যদি সংসদে যেতে পারে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি সংসদ চলে, আপনারা যদি আলেমদেরকে ভোট দেন, ইসলামী দলকে যদি আপনারা এই দেশে একটা ভণ্ড পীরের আড্ডাখানা মাজার থাকবে না।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না ঠিক?
আল্লাহ আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক।